আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনার ভিডিও নিয়ে। এই যে দেখেন, একটি কন্টেইনার ট্রাক একটি প্রাইভেট কারের উপরে পড়ে গেছে। এই দুর্ঘটনাটা ঘটছে কুমিল্লা পদুয়া বাজার এখানে। আর মূলত এই দুর্ঘটনাটা কেন ঘটছে, কিভাবে ঘটছে, এটা নিয়ে আজকে ভিডিওটা। আর ইতিমধ্যে আপনারা অনেকেই দেখে ফেলেছেন, এটা অনেকগুলো ফুটেজ ভাইরাল হয়েছে সিসিটিভি ক্যামেরার। আর মূলত এটা কার দোষে কেন এই দুর্ঘটনাটা ঘটছে, এটা মূলত দুর্ঘটনাটা হয়েছে যা উল্টা পথে একটা আর কি হানিফ পরিবহন বাস আসতেছিল, আর এই মুহূর্তে এই প্রিমিও প্রাইভেট কারটা এখানে ইউটার্ন নিতেছিল। আর ইউটার্ন নেওয়ার সময় হঠাৎ করে এই কভার ভ্যান ট্রাকটি স্পিড আইসে আর ব্রেক করে নিয়ন্ত্রণ করতে পারে নাই, যার কারণে সে উল্টে পড়ে গেছে এই প্রাইভেট কারের উপরে। আর এই প্রাইভেট কারে চারজন লোক ছিল, একটা ফ্যামিলি পুরা এই ঘটনাস্থলে মারা গেছে। আল্লাহ এমন ভয়াবহ দুর্ঘটনা থেকে সকলকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আর সকলের কাছে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। এই মুহূর্তে যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক দিয়ে এবং ফলো করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন ফায়ার সার্ভিস আসছে এটাকে আর কি কভার ভ্যানটাকে উঠানোর জন্য। আর ইতিমধ্যে মারা গেছে, এই গাড়িতে থাকা সবাই মারা গেছে। আর এই ভিডিওটা ফুটেজটা আমার কাছে অনেকদিন যাবত, আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আর যেহেতু তারপর তো অনেকটা দেরি হয়ে গেছে, তারপর তো আপনাদেরকে একটু বর্ণনা দিলাম যে দুর্ঘটনাটা কিভাবে ঘটলো, কেন ঘটলো। মূলত একটা হানিফ বাস উল্টা পথে আসার কারণে এই গাড়িটা দুর্ঘটনা ঘটছে, এটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে। আর এটা অনেক নিউজ চ্যানেলগুলো নিউজ করছে। এটা হানিফ বাস উল্টা পথে আসতেছিল, তখন এই প্রাইভেট কারটা এখানে টার্ন নিতেছিল আর কি, you turn. আর ওই মুহূর্তে এই টেইলার কন্টেইনার ট্রাকটা মোটামুটি স্পিড ছিল, আর ওই স্পিডের মুহূর্তে সে হঠাৎ করে আইসা এটা টেইলার ট্রাক কখনোই নিয়ন্ত্রণ করা সম্ভব না, কারণ এটার পিছনে লম্বা টেইলার থাকার কারণে যদি ব্রেক করে তাহলে অনেকটা গাড়িটা অনেকটা ঘুরান দিয়ে একে মোচড়া খাইটা যায়। আর বিশেষ করে যারা ড্রাইভার আছে তারা অনেকটা জানে, যেহেতু আমি নিজেও একজন ড্রাইভার। আর সকলে আমার জন্য দোয়া করবেন। আমি এই মুহূর্তে হালকা পাতলা একটু অসুস্থ আছি, অসুস্থ হচ্ছে সর্দি লাগছে, আমি যার কারণে ঠিকমতো কথা বলতে পারতেছি না, আর তার পাশাপাশি হালকা জ্বর কাশি আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই যে দেখেন গাড়িটার কি অবস্থা হয়েছে। আর এই গাড়িতে চারজন লোক ছিল, তারা ঘটনাস্থলে মারা গেছে। আল্লাহ যেমন এমন ভয়াবহ দুর্ঘটনা থেকে সকলকেই হেফাজত করেন। আর সকল ড্রাইভার ভাইদের প্রতি রিকোয়েস্ট থাকবে, নিজে ভালো থাকবেন এবং অন্যদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। সকলেই সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন। তো এই যে দেখেন একটা দুর্ঘটনাতে কি হয়েছে, এখানে ড্রাইভার সহ সেও আর কি এই ঘটনাস্থলে মারা গেছে। তো যদি একটা ড্রাইভার নিজে সচেতন থাকে তাহলে নিজেও ভালো থাকতে পারবে, এমনকি তার যে গাড়িতে প্যাসেঞ্জারগুলো থাকে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করতে পারে। সেখানে যখন ইউটার্ন নিতেছিল তখন তার দেখার দরকার ছিল তার ডানে বামে কোনো গাড়ি আছে কিনা। তো একটু যদি সতর্ক থাকতো তাহলে হয়তো বা এমন দুর্ঘটনা হতো না। তারপর তো সবটুকু হচ্ছে আল্লাহ পাকের উনি ভালো জানেন যে কার কপালে কি লেখা আছে, কার মৃত্যু কখন হবে। তো সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।